তেরে রঙ্গ বু है, जिधर देखता हो मौला उधर तू ही तो है। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার লাখো কোটি শুকর যে মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে মাগরিবের পর থেকে নিয়ে গভীর রাত পর্যন্ত জান্নাতি বাগানের মধ্যে বসে কিছু কথাবার্তা বলার এবং শোনার তৌফিক দান করলেন। ওই মালিকের প্রতি কালেমাত শুকর আদায় করে বলে আলহামদুলিল্লাহ। লাখো কোটি দরুদ এবং সালাম বর্ষিত হোক আল্লাহর সৃষ্টির প্রধান আকর্ষণ বিশ্বসভার সভাপতি শামসুল হেদায়া বদরুদ্দোজা সাইয়্যিদুল সাকালাইন ইমামুল মুরসালিন খাতেমান নবীন জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে মহাব্বত করে জান্নাতি বাগানের মধ্যে আসতে পেরে আমরা খুশি না বেজার? কে কে খুশি? আল্লাহ তাআলাকে দুই হাত উঁচু করে দেখাই। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, হাত নামা। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে অযথা এই দুনিয়ার মধ্যে পাঠায় নাই। বলেন তো দেখি, এই মুহূর্তে আমরা হাসরের ভিতর আছি না কবরের জগতে আছি না দুনিয়ার জগতে আছি? কথা বোঝেন নাই। আমরা এই মুহূর্তে কবরের জগতে আছি না হাসরের জগতে আছি না দুনিয়ার জগতে আছি? কবরের জগতে। আমরা এই মুহূর্তে এখন দুনিয়া হাসরের জগতে আছি না কবরের জগতে আছি না দুনিয়াতে আছি? এই দুনিয়াতে আমি আর আপনি এসেছি নিজের ইচ্ছাতে না রব্বে কারিমের ইচ্ছাতে? কথা বলতে হবে। আল্লাহ তাআলার ইচ্ছাতে আমি আপনি দুনিয়াতে এসেছি। এই দুনিয়া থেকে আমি আর আপনি আমার ইচ্ছা আর আপনার ইচ্ছা কি চলে যেতে পারবো? রব্বে কারিমের যখন হুকুম হবে তখন আমি আপনি এই দুনিয়া থেকে যেতে পারবো, তার আগে এই দুনিয়া থেকে আমরা যেতে পারবো না।
এই দুনিয়াতে আল্লাহ তাআলা আমাকে আপনি পাঠাইছেন, আসমান জমিন চাঁদ সূর্য সব কিছু সৃষ্টি করেছেন কে? কথা বলেন। রেজেকের মালিক কে? কথা বলেন। ইজ্জতের মালিক কে? সব কিছুর মালিক হইল আমার আল্লাহ। এই দুনিয়াতে যেহেতু আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, আমাকে আপনাকে পাঠিয়েছেন, আসমানের মালিক জমিনের মালিক যেহেতু আল্লাহ, এই দুনিয়ার মালিক আল্লাহ, এই দুনিয়াতে রাজত্ব চলবে কার? কথা বলেন। একমাত্র রাজত্ব চলবে আল্লাহ, আল্লাহর কোরআনের রাজত্ব চলবে। কথা বলেন ঠিক না বেঠিক? মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহর নবীকে চল্লিশ বছর বয়সে আল্লাহ তাআলা নবুয়তি দান করেছিলেন। কয় বছর বয়সে বলেন তো দেখি, আমাদের নবী দুনিয়ার কত বছর হায়াত পেয়েছিলেন? তেষট্টি বছর পর্যন্ত দুনিয়ার হায়াত পেয়েছিলেন। তার মধ্যে চল্লিশ বছর পর্যন্ত যখন চল্লিশ বছর যখন বয়স হয়ে গেল, আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন নবুয়তের দায়িত্ব দিয়ে দিলেন। সুবহানাল্লাহ বলবেন। এই চল্লিশ বছরের আগে আমার আপনার নবী কাফেরদের মাঝে খুব ভালো ছিল। কি ছিল? ভালো ছিল। যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ এক বাক্যে ভালো, তার নাম আমরা উপাধি দিলাম আল আমিন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যখন নবুয়তের যখন দায়িত্ব দেওয়া হলো, আল্লাহ তাআলা এবার ডাক দিয়ে বললেন, মোহাম্মদ আপনি কোরআনের বাণী মানুষদের কাছে পৌঁছে দেন, ইহুদি নাসারাদেরকে আপনি দাওয়াত দেওয়া শুরু করেন, বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। পয়গম্বর আপনি এই কালেমার দাওয়াত দেন, বলেন যে এক আল্লাহকে মানো, তিনশো ষাটটা খোদাকে বাদ দিয়ে এক খোদাকে তোমরা মানো, আর আমি মুহাম্মাদকে তোমরা নবী হিসেবে মেনে নাও। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথা যখন কাফেরদের মাঝে যখন আল্লাহর নবী যখন দাওয়াত দিলেন, আবু জেহেল আবু লাহাব এবার ডাক দিয়ে বললেন, আমরা তো মনে করেছি যে তিনশো ষাটটা খোদার সাথে তোমার একটা খোদা কি করবা, যোগ দিবা। জোরে বলেন না নাউজুবিল্লাহ। আর তুমি বলতেছ তিনশো ষাটটা খোদাকে বাদ দিয়ে এক খোদাকে তোমরা মানো, এটা তো মানা যাবে না। আবু জেহেল আবু লাহাব সমস্ত কাফেরদের সাথে পরামর্শ করলো যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদ আমাদের ধর্মের কি করে, বিরোধিতা করে, অতএব আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে আর দুনিয়াতে রাখা যাবে না। বলেন না নাউজুবিল্লাহ।
ইজ্জত দেওয়ার মালিককে বলেন তো দেখি, আমার আপনার নবী কোরআনের দাওয়াত দিয়েছে না টাকা পয়সা বা ধন দৌলত তাদের কাছে চেয়েছে? কোরআনের যখন কথা বলেছে, ও দেড় হাজার বছর আগের কথা বলতেছি, যখন কোরআনের যখন দাওয়াত দিয়েছিলেন আমার আপনার নবী, তখন আমার আপনার নবী তাদের কাছে দুশ্মন হয়ে গেছে। এই দেড় হাজার বছর পরে এসে আমাদের মুসলমানরা যখন কোরআনের যখন কথা বলে তখন তাদেরকে বলা হয় জঙ্গি, এদেরকে ধরে ধরে জেলের ভিতর বন্দি করো। কথা বলেন ঠিক না বেঠিক? কারণ একটাই অপরাধ হইল, এরা কোরআনের কথা বলবে কেন? দেড় হাজার বছর পূর্বে আমার নবী কোরআনের দাওয়াত দিয়েছিলেন ইহুদি নাসাদার নাসাদারকে। এই দেড় হাজার পরে মুসলমান নামি নামধারী মুসলমান হইয়া তারাও বলতেছে কোরআনের কি কথা বলা যাবে না হুজুর, কোরআনের যদি কথা বলা হয় তাহলে তোমাদেরকে ধরে ধরে কি করা হবে, জেলে বন্দি করা হবে, তোমরা জঙ্গি হয়ে গেছে। জোরে বলেন না নাউজুবিল্লাহ। বাংলাদেশের বাংলাদেশের সংসদে যদি কোরআনের আইন যদি জারি করা হয় তাহলে বাংলাদেশ থেকে সমস্ত চোর পলায় যাবে, পালায়ন করবে, আর চোর থাকবে না। কারণ কোরআনের আইন যদি বাস্তবায়ন যদি করা হয় তাহলে সুদ খেতে পারবে না। কোরআনের আইন যদি বাস্তবায়ন করা হয় তাহলে ঘুষ চলে যাবে, রাহাজানি চলে যাবে, খুন চলে যাবে, পরের মাল লুটপাট করে খেতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এবার আল্লাহর নবীকে মারার জন্য তারা একটা পরিকল্পনা করলো যে আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে যেভাবেই হোক হয় মক্কাতে হত্যা করা হবে, একে আর আমাদের ধর্মের কি বিরোধিতা তাকে করতে দেওয়া হবে না। মুসলমান আল্লাহর গোলাম, আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার পয়গম্বরকে জানিয়ে দিলেন, পয়গম্বর, ইহুদিরা আপনাকে মারার জন্য পরিকল্পনা করেছে, আপনার যতগুলো সাথী আছে সমস্ত সাথীদেরকে আপনি মক্কা থেকে মদিনায় পাঠিয়ে দেন, এরপরে আপনি মদিনায় আসেন। আপনার আমার পয়গম্বর সমস্ত সাহাবীদেরকে মক্কা থেকে মদিনায় পাঠিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আজকে রাতে আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে চলে যান। আমার আপনার পয়গম্বর হযরতে আলীকে ডাক দিয়ে বললেন, আলী, আমি তো আজকে রাতেই মক্কা থেকে মদিনায় চলে যাব, আল্লাহ তাআলার হুকুম হয়েছে, আমি তো মক্কাতে থাকবো না, কাফেররা আমাকে হত্যা করার জন্য তারা পরিকল্পনা করেছে, তারা আমাকে হত্যা করবে।
আলী, তুমি আজকে রাতে আমার এই বিছানার ভিতর ঘুমিয়ে যাবা, আর তোমার কাছে আমি একটা বড় লিস্ট ধরাই দিতেছি। এই লিস্ট অনুযায়ী কাফেরদের কিছু আমানতের মাল আমার কাছে আছে, এই মালগুলো আগামীকাল তাদের কাছে তুমি সুন্দরভাবে পৌঁছায় দিবা। মুসলমান আল্লাহর গোলাম, এবার হযরত আলী ডাক দিয়ে বললেন, পয়গম্বর, আমি আপনার কথা অক্ষরে অক্ষরে পালন করব পয়গম্বর, তবে আপনার গায়ে চাদর দিয়ে আমাকে সুন্দর করে বিছানার উপরে ঢেকে দেন। আপনার আমার পয়গম্বর হযরত আলীকে সুন্দর করে বিছানার উপরে শোয়াই দিলেন, চাদর দিয়ে ঢেকে দিলেন। এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছে, পয়গম্বর বাহিরে বাহির হয়েন না, কারণ চতুর্দিকে কাফেরগুলো বেষ্টনী দিয়ে আছে, আপনাকে হত্যা করার জন্য, আপনাকে কতল করার জন্য সমস্ত কাফেরগুলো দাঁড়িয়ে আছে। আপনি এক মুষ্ট হাতের মধ্যে বালি নেন, এক মুষ্ট বালি নিয়ে আপনি পড়তে থাকেন। আপনি এক মুষ্ট হাতের মধ্যে বালি নেন, বালিটা আপনি জমিনের মধ্যে ছিটিয়ে দেন। আপনার আমার পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, আল্লাহ, এক মুষ্ট বালি কি তাদের জন্য যথেষ্ট হবে? আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, আপনাকে আমি একটা দোয়া শিখাই দিতেছি, এই দোয়া পরে আপনি বালুর মধ্যে ফু দিয়ে বালুটা ছিটিয়ে দেন। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার পয়গম্বর এক মুষ্ট হাতের মধ্যে বালি নিলেন, নেওয়ার পর এবার পড়তেছেন, আল্লাহ তাআলা শিখাই দিলেন, ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন। এক মুষ্ট বালি নিলেন হাতের মধ্যে, বালিটা সুন্দর করে লাড়তেছে আর পড়তেছে, ফাআগশাইনাহুম ফাহুম লা ইবসিরুন, পরে সুন্দর করে জমিনের মধ্যে বালিটা ছিটিয়ে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত বালি গুণন যত গুণন কাফের দাঁড়িয়েছিল, সমস্ত কাফেরদের চোখের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন বালুর কোনা গুণন পৌঁছে দিলেন। বালু গুণন যখন চোখের মধ্যে যখন পৌঁছে গেল, সমস্ত কাফের গুণন এবার চোখ ডলতেছে, অস্ত্র ছেড়ে দিয়ে, তরবারি ছেড়ে দিয়ে এবার চোখ ডলে, যতই ডলে চোখের যন্ত্রণা আরো বৃদ্ধি হতে থাকে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান আল্লাহর গোলাম, আপনার আমার পয়গম্বরকে এবার আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এবার আপনি সুন্দর করে ঘর থেকে বাহির হন, আস্তে করে ঘর থেকে বাহির হন। আবার আপনার পয়গম্বর এবার ঘর থেকে বাহির হইলেন, আস্তে আস্তে যাইতেছে। সিদ্দিক আকবর হযরত আবু বকরের বাড়িতে চলে গেলেন। যাওয়ার পর আস্তে করে ডাক দিলেন, সালাম দিলেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত। সিদ্দিক আকবর ওয়া আলাইকুম আসসালাম ইয়া রাসূলুল্লাহ, লাব্বাইক সাদাইক ইয়া রাসূলুল্লাহ, আমি হাজির। দরজাটা খুলে দিলেন। আপনার আমার পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, ছোট্ট করে আপনাকে একটা ডাক দিয়েছি, আপনি দরজা খুলে দিলেন, দ্বিতীয় কোনো ডাক দিতে আপনাকে হয় নাই। মুসলমান আল্লাহর গোলাম সিদ্দিক আকবর এবার ডাক দিয়ে বললেন, পয়গম্বর, যেদিন আপনি বলেছিলেন আমাকে আপনার সাথে হিজরতে নিয়ে যাবেন, আল্লাহর কসম করে বলতেছি, আমি আবু বকর সেদিন থেকে বিছানার সাথে পিঠ লাগাই নাই। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হয়, আল্লাহ আল্লাহ আশিকু কা কাম হয়, ইয়া ইলাহি মুঝসে মুঝকো দূর কর, তাকে দেখো মুঝ মে তুঝকো এক নজর, ইয়া ইলাহি তু মেরা মাবুদ হায়, ইয়া ইলাহি তু মেরা মাশুক হায়, हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम, हर रंग में तू हर बू में तू हर जा में तू हर दम, देखता हो जिधर चाहता हो अब की रहम का रोम, देखता हो जिधर चाहता हो अब की रहम का रोम, तू दिल में तू आता समझ में नहीं आता, बस जान लिया मैं तेरे पहचानो यही हाय, बस जान लिया मैं तेरे पहचानो यही हाय। আবু বকর ডাকতে বলতেছেন, পয়গম্বর, যেদিন আপনি বলেছিলেন হিজরতে যেতে হবে, আপনি তো বলেন নাই দিনে যাব না রাতে যাব, দিন তারিখ মাস আপনি উল্লেখ করেন নাই, শুধু বলেছিলেন আবু বকর আপনাকে আমি হিজরতের সাথে বানাইব। আল্লাহর কসম করে বলতেছি পয়গম্বর, সেদিন থেকেই আমি আবু বকর দরজার সাথে ট্যাগ লাগিয়ে লাগিয়ে দাঁড়িয়ে থাকি।
জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আবু বকর এবার ডাকতে বলতেছেন, পয়গম্বর, শুধু আমি আবু বকর নয়, আমার গোটা পরিবার রাতে জেগে থাকে। ওই যে আমার ছোট্ট মেয়ে আসমা রাতে জেগে থাকে, প্রত্যেকটা দিন খাবার তৈরি করে, কখন রহমাতাল লিল আলামিন দয়ার সাগর আসবে, এই খাবারটা আমার নবীর হাতে উঠাই দিব। রাস্তার মধ্যে যখন ক্ষুধা লাগবে এই খাবারটা আমার পয়গম্বর খাবে। আমার মেয়ে প্রত্যেকটা দিন প্রত্যেকটা রাতে খাবার তৈরি করে। মুসলমান আল্লাহর গোলাম, এবার আপনার আমার পয়গম্বর ঘর থেকে বাহির হইয়া দুই হাত আসমানের দিকে উত্তোলন করলেন। আল্লাহকে ডাকতে বললেন, আল্লাহ, আমার আবু বকরকে মক্কা থেকে মদিনার সফর সঙ্গী হিসেবে আপনি কবুল করে নেন। শুধু মক্কা থেকে মদিনায় নয়, আমার আবু বকরকে জান্নাতের সাথী হিসেবে কবুল করিয়ে নেন। আপনার আমার পয়গম্বর আবু বকরকে ডাক দিয়ে বললেন, আবু বকর চলেন যায়। আপনার আমার পয়গম্বর চোখ দিয়ে পানি বাহির হইতেছে, খানায় কাবার দিকে তাকায় বলতেছে, খানায় কাবা, দিলের মধ্যে বড় কষ্ট নিয়ে মক্কা থেকে মদিনায় যাইতেছি, ওই খানায় কাবার ঘরের মধ্যে, তোর ওই ঘরের মধ্যে আমি রব্বে কারিমের পায়েতে সেজদা দেওয়ার বড় আশা ছিল, কিন্তু মক্কার কাফেররা আমাকে মক্কায় থাকতে দিল না। মুসলমান আল্লাহর গোলাম, যেই নবীকে সৃষ্টি না করলে আসমান জমিন চাঁদ সূর্য কোনো কিছুই তৈরি হতো না, আমি আপনি দুনিয়ার বুকে আলো বাতাস পাইতাম না। যেই নবী জান্নাতে না যাওয়ার আগ পর্যন্ত কোন নবী জান্নাতে যেতে পারবে না। জোরে বলেন ঠিক না ব্যাঠিক? মুসলমান আল্লাহর গোলাম, যদি নবীর সাথে যদি সম্পর্ক যদি ভালো না হয় তাহলে নবীর সুপারিশ পাওয়া যাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠিক? এই জন্য নবীর সাথে ভালোবাসা, নবীকে ভালোবাসতে হবে, মহাব্বত করতে হবে। যখন নবীর সাথে মহাব্বত আর ভালোবাসা পয়দা হয়ে যাবে, আল্লাহর নবী ওই বান্দা ওই উম্মতের জন্য সুপারিশকারী হয়ে যাবে। ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা। সবাই বলেন ইয়া মোহাম্মদ, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া মোহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা। এলে যাবে ধরাই তুমি ধন্য হলো এ ভূমি, এলে যাবে ধরাই তুমি ধন্য হলো এ ভূমি, তোমারই আগমনে জগৎ উজালায়। ইয়া মুহাম্মদ মুস্তাফা বলেন, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ। কাঁদি গো বুকটা ভাসায় তোমার দিদারের আশায়, কাঁদি গো বুকটা ভাসায় তোমার দিদারের আশায়, পাইলে দিদার তোমার মিটিবে জ্বালা। ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী শাফায়াতের কান্ডারি মদিনাওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা, ইয়া মুহাম্মদ মুস্তাফা নবী কামলিওয়ালা। নবীবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর চলেন যায়। আবু বকর চলতেছে নবীর সাথে। কিছু দূর যাওয়ার পর পাথরে জমিন দিয়ে হাঁটতেছে। আবু বকর একবার ডানে যায়, একবার বামে আসে, একবার সামনে যায়, একবার পেছনে আসে। আপনার আমার পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর আপনি একবার ডানে যান, একবার বামে যান, একবার সামনে যান, একবার পিছনে আসেন, এর কারণ কি? সিদ্দিক একবার ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর আমি যখন ডানে চলি আমার দিলের মধ্যে মনে হয় বাম দিক থেকে শত্রু আপনার উপরে আক্রমণ করবে। আমি ওই তীরটা ধরার জন্য, তীরটা ছান্দার জন্য আমি বামে যাই। আমি যখন বামে চলি পয়গম্বর, মনে হয় পিছন থেকে কোনো কাফের আপনার উপর আক্রমণ করবে। ওই তীরটা ধরার জন্য, ওই তীরটা ছান্দার জন্য আমি আবু বকর একবার পিছনে যাই, আবার যখন পিছনে চলি পয়গম্বর, মনে হয় সামনে দিক থেকে কোনো কাফেররা আপনার উপর আক্রমণ করবে। আর আমি থাকা অবস্থা যদি আপনার উপর যদি কাফের যদি আক্রমণ করে, কিয়ামতের ময়দানে আমি আল্লাহর কাছে কি জবাব দিব? ও পয়গম্বর, এই জন্য আমি একবার ডানে যাই, একবার বামে যাই, একবার সামনে যাই, একবার পিছনে যাই।
আপনার আমার পয়গম্বর সিদ্দিক আকবরকে ডাকতে বললেন, চলেন যাই যাই, দেরি হয়ে যাচ্ছে, চতুর্দিক থেকে কাফের গুণ আমাকে হত্যা করার জন্য তারা নেমেছে, আমাকে হত্যা করবে, চলেন তাড়াতাড়ি আমরা এখান থেকে চলে যাই। মুসলমান আল্লাহর গোলাম, আপনার আমার পয়গম্বর কিছু দূর যাওয়ার পর আপনার আমার পয়গম্বরের আঙ্গুলি মোবারকটা কেটে গেল। ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমার পায়ের আঙ্গুলিটা কেটে গিয়েছে। সিদ্দিক আকবর এবার সুন্দর করে পাটা ব্যান্ডেজ করে দিলেন। আপনার আমার পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আমি তো বড় ক্লান্ত হয়ে গেলাম, আমি তো বড় ক্লান্ত হয়ে গেলাম। আবু বকর এবার ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন পয়গম্বর, আমি আবু বকর জমিনের মধ্যে বসে গেলাম, আমার কাঁধকে আপনার জন্য আমি পালং বানিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনি আমার কাঁধের উপরে উঠেন, আমি আপনাকে বহন করে মদিনায় নিয়ে যাব। মুসলমান আল্লাহর গোলাম আবু বকরের কাঁধের উপরে আমার আপনার পয়গম্বর উপরে উঠলেন। কিছুদূর যাওয়ার পর এবার এবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আবু বকর, আপনার কি ওজন লাগে না, আপনার কি ভারী লাগে না? মুসলমান আল্লাহর গোলাম সিদ্দিক আকবর ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, আপনি এত ওজনওয়ালা মানুষ, এত ভারীওয়ালা মানুষ, আপনি আমার কাঁধে ওঠার কারণে আমার কাঁধকে মনে হচ্ছে আমার কাঁধের মধ্যে ছোট্ট একটা পাথরের টুকরা রেখে দিয়েছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। শুধু তাই নয় পয়গম্বর, আপনাকে কাঁধে উঠানোর পর যখন আমি পাথরের উপরে পা রাখতেছি, পাথরটা মনে হচ্ছে তুলোর মতন নরম হয়ে যাইতেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। আমার আপনার পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আপনি কি জানেন আপনার কাঁধের উপরে কে উঠেছে? মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনার কাঁধের উপরে উঠেছে। মুসলমান আল্লাহর গোলাম, আপনার আমার পয়গম্বর আবু বকরকে ডাক দিয়ে বললেন, চলেন যাই যাই। চলতে চলতে এক পর্যায়ে গারে শহরের কাছে চলে গেলেন। যাওয়ার পর আপনার আমার পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, আল্লাহ তাআলার পক্ষ থেকে হুকুম এসেছে, আজকে রাতে এই গারে শহরে থাকতে হবে।
আপনার আমার পয়গম্বরকে কাঁধ থেকে সুন্দর করে নামাইলেন। নামানোর পর এবার ডাকতে বলতেছেন, পয়গম্বর, এই গর্তের ভিতর কি আছে আমি আমি আগে আবু বকর পরিদর্শন করব, দেখব। আবু বকর গর্তের ভিতরে চলে গেলেন, গর্তটা সুন্দর করে পরিষ্কার করলেন। দেখলেন, তাকায় দেখলেন গর্তের ভিতরে আরো ছোট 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 গর্ত দেখা যায়। কিতাবের মধ্যে আছে একটা নয়, দুইটা নয়, একশোটা গর্ত ছিল এই গর্তের ভিতরে। মুসলমান আল্লাহর গোলাম সিদ্দিক আকবর সুন্দর করে কাপড় দিয়ে গর্ত গুণন বন্ধ করে দিলেন। একটা গর্ত বন্ধ করতে পারল না। এবার সিদ্দিক আকবর গর্ত থেকে উপরে উঠে আসলেন। আসার পর আপনার আমার পয়গম্বরকে ডাক দিয়ে বলতেছেন, এবার আপনি সুন্দর করে গর্তের ভিতরে নামেন। আপনার আমার পয়গম্বর সুন্দর করে গর্তের ভিতরে নামলেন। নামার পর এবার সিদ্দিক আকবর ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর, এই গর্তের ভিতর তো আমরা এখানে অবস্থান করতেছি, গর্তের ভিতর থেকে পালানোর মতন আর দ্বিতীয় কোনো রাস্তা নাই, এই গর্তের ভিতরে তো আমরা দুইজন অবস্থান করতেছি। আপনার আমার পয়গম্বর এবার ডাক দিয়ে বলতেছেন, আবু বকর, চিন্তা করেন না, চিন্তা করেন না, এই গর্তের ভিতর আমি আর আপনি নয়, আমাদের সাথে আমার আল্লাহ আছে। সিদ্দিক আকবর, পয়গম্বর আপনি এবার বিশ্রাম নেন। আপনার আমার পয়গম্বর এবার ডাক দিয়ে বললেন, বড় শরীরটা বড় ক্লান্ত হয়ে গেছে, চোখের মধ্যে ঘুম। আবু বকর এবার ডাক দিয়ে বলতেছেন, পয়গম্বর বেয়াদবি মাফ করবেন, বেয়াদবি মাফ করবেন পয়গম্বর, আমি আবু বকরের রানটাকে আপনার জন্য আমি বালিশ বানিয়ে দিলাম। জোরে বলেন না সুবহানাল্লাহ, আরো জোরে বলেন না সুবহানাল্লাহ। আপনার আমার পয়গম্বর সিদ্দিক আকবর রানের উপরে মাথা রাখার সঙ্গে সঙ্গে চোখের মধ্যে ঘুম এসে গেল। এদিকে আল্লাহ রাব্বুল আলামিন মাকড়সাকে আদেশ দিয়ে দিলেন, মাকড়সা যাও, সুন্দর করে গর্তের মুখটা বন্ধ করে দাও। সুবহানাল্লাহ বলেন তো দেখি, মাকড়সার জাল কি খুব মজবুত? দশ বিশ জন মিলে তাকে ছিঁড়া যাবে না, ছিঁড়তে পারবে না। আল্লাহ তাআলা চোখের ভিতর আঙ্গুল দিয়ে দেখাই দিতেছে, বান্দা নমরুদকে যেভাবে সামান্য একটা নেংরা মশা দিয়ে আমি নমরুদকে ধ্বংস করেছি, বড় কামানের কোনো প্রয়োজন হয় নাই, ছোট্ট একটা মশা দিয়ে আমি নমরুদকে ধ্বংস করে দিয়েছি, দুনিয়া থেকে তাকে বিদায় করে দিয়েছি। আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে মাকড়সার জাল দিয়ে আমি কি করেছি? হেফাজত করেছি। বলেন তো দেখি হেফাজতের মালিক কে? আল্লাহ তাআলা ডাক দিয়ে বলতেছেন, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ইজ্জত দেওয়ার মালিক একজন, কথা বলেন কে? হায়াতের মালিক কে? আরো জোরে বলেন, হায়াতের মালিক কে? রেজেকের মালিক কে বলেন? কথা বলেন, রেজেকের মালিক কে? আরো জোরে বলেন কে? ক্ষমতার মালিক কে? সব কিছুর মালিক কে? আমার আল্লাহ। আপনার আমার পয়গম্বর সিদ্দিক আকবরের রানের উপরে মাথা রাখে ঘুমিয়ে গেলেন। এইদিকে আবু জেহেল, আবু লাহাব অর্ডার দিয়েছে যে আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ আর আবু বক্করকে ধরে আনতে পারবে, জীবিত হোক অথবা মৃত হোক, যদি এনে দিতে পারে তাকে একশোটা ঘোড়া পুরস্কার দেওয়া হবে। কয়টা পুরস্কার? এই একশোটা ঘোড়া নেওয়ার জন্য চতুর্দিকে কাফের গুলোর আবার আপনার নবীকে খোঁজা শুরু করেছে। খুঁজতে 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 এক পর্যায়ে গারে শহরের নিকটে চলে আসলাম। আসার পর এবার আবু বক্কর মনে মনে চিন্তা করতেছেন, এই বুঝি আমরা ধরা পড়ে গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন তাদের চোখের মধ্যে এমন ভাবে তাদের চোখের পাওয়ার গুণ নষ্ট করে দিয়েছে যেন আমার মুহাম্মাদকে যেন না দেখতে পাস। মুসলমান আল্লাহর গোলাম, এবার কাফেররা গুহার মুখ গুহার মুখ থেকে কি করলেন? রিটার্ন চলে গেলেন। এদিকে পয়গম্বর রানের উপর মাথা রেখে ঘুমাইতেছে।